প্রিয় বন্ধুরা আমি রুহি চ্যানেট হিরোসীমায় আপনাদের সকলকে আমন্ত্রণ ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালের সকাল আটটা পনেরো মিনিট এনোলা গেনামের আমেরিকান বিমানটি প্রশান্ত মহাসাগরের টিনিয়ান দ্বীপ থেকে জাপানের হিরোসীমার দিকে যাত্রা করেছিল একটি পারমাণবিক ওয়ারহেড বোঝাই করে হিরোসীমা হচ্ছে শ্রোতা অভ্যন্তরীণ সাগরের একটি নদীর বনদ্বীপের উপর নির্মিত একটি শিল্প এবং বন্দর শহর বিমানটি শহরের কেন্দ্রস্থলে নয় হাজার চারশো সত্তর মিটার উচ্চতা থেকে পারমাণবিক ওয়ারহেড ফেলে দেয় এবং শহর থেকে দূরে যাওয়ার জন্য ফিরতে থাকে ঠিক তেতাল্লিশ সেকেন্ড পরে পারমাণবিক ওয়ারহেড প্রায় পাঁচশো আশি মিটার উচ্চতায় ভূমিতে পৌঁছানোর আগেই হিরোসীমা বিস্ফোরিত হয় তখন সকাল আটটা পনেরো মিনিট এবং মানুষ তাদের নিজ নিজ কর্মস্থলের দিকে যাচ্ছিল কয়েক সেকেন্ডের মধ্যেই ইউরেনিয়াম পরমাণুর বিভাজন থেকে মুক্তি পাওয়া শক্তি প্রথমে আলোর ঝলকানি সৃষ্টি করে এবং তারপর তীব্র তাপে পরিণত হয় পৃথিবীর তাপমাত্রা চার হাজার ডিগ্রি সেলসিয়াস এবং এই শিকা ঝড়গুলো প্রতি সেকেন্ডে চারশো ছাব্বিশ থেকে চারশো চল্লিশ মিটার বেগে সামনে এগিয়ে যাচ্ছিল এবং তাৎক্ষণিকভাবে শিরোসীমা কেন্দ্রে ছড়িয়ে পড়ছিল মানুষ সহ সবকিছুই মুহূর্তের মধ্যে গলে যাচ্ছিল এর মধ্যে আশি হাজার মানুষ প্রাণ হারিয়েছিল এমনকি কঠিন বস্তু বালিতে পরিণত হয়েছিল একটি আঠারো কিলোমিটার দীর্ঘ বা সতেরো হাজার নয়শো তেরাশি মিটার দীর্ঘ মাশরুম মেঘ তৈরি হয়েছিল এবং একই সাথে অবিশ্বাস পরিমাণে বিকিরণ ছড়িয়ে পড়েছিল। বাড়িঘর অফিস পার্ক জীবন একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল ভাগ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছিল এরপরে কালো মেঘ তৈরি হয়েছিল এবং বৃষ্টি নেমেছিল দুর্ভাগ্যবশত লোকেরা এই বৃষ্টির পানি বা অ্যাসিড বৃষ্টি পান করেছিল তেজস্ক্রিয় ধারণকারী এই বৃষ্টির কারণে মানুষ ধীরে ধীরে বিভিন্ন রোগে জড়িয়ে পড়েছিল এবং প্রাণ হারিয়েছিল বিস্ফোরণে যারা প্রাণ হারিয়েছিল তাদের দ্বিগুণ বিকিরণ এবং আগুনে মারা গিয়েছিল এছাড়াও এর প্রভাবে হাজার হাজার মানুষ টিউমার লিউকেমিয়া এবং নানা ধরনের ক্যান্সার আক্রান্ত হয়েছে বা ক্রমাগত প্রতিবন্ধী বা অসুস্থ হয়ে পড়েছিল এমনকি আজও এরকম ভুক্তভোগী পাওয়া যাবে ওই সময়ে হিরোসীমায় প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার মানুষ বাস করেছিলেন এবং জাপানের জারি করা রিপোর্ট অনুসারে তার মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছিলেন এখন পঁচাত্তর বছর পরে শহরটি আবার প্রাণবন্ত হয়ে উঠেছে কিন্তু থেকে শিক্ষা পুরো শহরে বিরাজমান একজন বছর বয়সী ভদ্রলোক ব্যক্তিগতভাবে যিনি পারমাণবিক ওয়ারহেডের বিস্ফোরণ দিনটি অনুভব করেছিলেন তিনি তার কুকুরটাকে সাথে নিয়ে সর্বোচ্চ শক্তি নিয়ে আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন military barracks. We have a military hospital. My father, he was a, a military doctor. On the day of the atomic bomb drop, he wanted to go to the hospital. At the time of waiting for Trump, he wanted to smoke, and just la later the cigarette when Trump came in, cigarettes at that time were so precious, so important, yeah. so high price. <laughs> he would like to let it off. Okay, i will late. Wow, on <laughs> it, <laughs> So, he, by the laziness of my father, or cigarette, <laughs> helped my father's wife and also me. My mother, she is a lieutenant, 8 in the morning in the, in the summertime, so noisy, the birds or cicadas. Or some bugs, insects. But at the time, I had to make one jump. And even the insect, even the birds know something. All the silence comes here. She felt something wrong because nobody is so noisy. Hot, humidity day in the morning. No birds singing, no insects uh, calling. Yeah. So she felt something wrong. Then house is blown out. I was living here. I know what's happening. American Americans don't like to come here because they feel some guilty. But we haven't said Americans bad. Yeah. We, we didn't say that. Half <laughs> is our fault? One thing's <laughs> sure is my father and mother doesn't blame any Americans. <laughs> so this is the reason I speak English. When the American army comes here, English education is obligation. We have to learn. But when I was nine years old, my mother insisted me to go to the cram school. I said, Mom, mom, I don't know what they're talking. i I cannot speak even Japanese. As well <laughs> but my mother insisted me to speak English. She dropped her, eye, her eyes and said, Oh, my poor boy, oh you know we lost Sabah. If you cannot speak, you want to be an another loser? You want to lose again? <laughs> so, this is the reason I speak English. To be No, Sir, Boys, I was 91. I was more, or 92. I talk too much? No, no. Uh, okay, just wait a minute. Oh, could you fall This is my name card. My name is Asai. And uh, this is my dog. Shundur. <laughs> <laughs> and then ঋণবাকু গম্বুজ যা বিস্ফোরণের কেন্দ্র থেকে মাত্র একশো মিটার দূরে ভূমিকম্পে এটা যেন ভেঙে না যায় তার জন্য এটি শত কংক্রিট দিয়ে নির্মাণ করা হয়েছিল অক্ষত থাকা ভবনের মধ্যে এটি ছিল অন্যতম এটি কিন্তু এর মধ্যে শক্তিশালী কাঠামো থাকা সত্ত্বেও বিস্ফোরণের কয়েক সেকেন্ডের মধ্যেই ভিতরের সব কিছু ছাই হয়ে গিয়েছিল এবং হিরোসীমা পিস মেমোরিয়াল মিউজিয়ামে আজকে প্রযুক্তি ব্যবহার করে ভিজুয়াল প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে এছাড়াও নিহতদের অবশিষ্ট জামা কাপড় থেকে শুরু করে হারিয়ে যাওয়া সকল জিনিসপত্র ব্যক্তিগত গল্প এবং সমস্ত মর্মান্তিক বিবরণ আপনাকে দিনটিকে ফিরিয়ে আনতে সাহায্য করবে মাসখানের শিকাটি উনিশশো সাল থেকে অবিরাম জ্বলছে এটি ততদিন যতক্ষণ না বিশ্বের সমস্ত পারমাণবিক হেড অপসারণ করা হয় এবং বিশ্ব থেকে পারমাণবিক হুমকি সম্পূর্ণরূপে মুছে যায় ভবনটি বিস্ফোরণের খুব একটি প্রাথমিক বিদ্যালয় এখানে প্রায় একশো জন ছাত্র এবং শিক্ষক প্রাণ হারিয়েছিল ভবনের ভিতরে অনেক ধ্বংসবেশ রয়েছে আর মাত্র একশো মিটার দূরে রয়েছে সাদাকো সাসাকির মূর্তি গল্পটি শুনুন সাদাকো নামে একটি দুই বছরের মেয়ে তার পরিবার ভাগ্যকর্মে অক্ষত থাকে যখন পারমাণবিক ওয়ারহেড তাদের বাড়ির দুই কিলোমিটার মধ্যে পড়ে পরিবারটি প্রথমে তার শারীরিকভাবে আহত হয়নি বলে আনন্দিত হয়েছিল উনিশশো সালে তারা মেয়েকে সমবয়সীদের সাথে স্কুলে পাঠায় পরে একটি সময় জানা যায় যে ছোট মেয়েটি আসলে ব্লাড ক্যান্সার হয়েছিল যখন সে স্কুলে দৌড়ানোর সময় হঠাৎ করে পড়ে গিয়েছিল তার ঘাড় এবং তার কানের পিছনে অদ্ভুত ফুলে গিয়েছিল আশেপাশের লোকেরা ছোট্ট মেয়েটিকে বলেছিল যদি সে এক হাজারটি কাগজের ক্রেন তৈরি করতে পারে তাহলে সে সুস্থ হয়ে উঠবে বাচার আশা নিয়ে সাদা কাগজ ভাস করা শুরু করেছিল কিন্তু এক এক হাজারটি ক্রেন ভাস করার মতো বেশি দিন সময় তিনি পাননি যেই মেয়েটি করেছিল সেই হাসপাতালে বসে টি ক্রেন তৈরি করেছিল তারপর মারা গিয়েছিল আজ সারা বিশ্বের শিশুরা তার জন্য বাকি কাগজগুলো ভাস করা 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 যায় এক এক বেশি সময় হয়েছে সমস্ত পেপার ক্রেন গুলো এই জাদুঘরে প্রদর্শন করা হয় এবং অরিজু টাওয়ারের দর্শনার্থীরা চাইলে তাদের নিজস্ব ক্রেন এখানে ভাস করতে পারে তাই আমি আমার নিজেরটি তৈরি করেছি এবং বারোতলা থেকে ফেলে দিয়েছি আমি যে কাগজে ছুঁড়েছি তা সাদা কুয়ার স্বপ্নের সাথে মিশে গিয়েছে আমেরিকানদের প্রতি জাপানি মানুষদের কোনো ঘৃণা নেই তারা বিশ্বাস করে যে বিশ্ব শান্তি শিক্ষায় গুরুত্বপূর্ণ বিদ্যালয় শিক্ষক এবং পাঠ্যপুস্তক আমেরিকানদের দোষারোপ করে না তারা যুদ্ধকে দোষারোপ করে থাকে এটি আসলে সামনে এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি হন্ডেরি শপিং স্ট্রিট শহরের প্রাণ কেন্দ্র সন্ধ্যায় কেনাকাটা এবং ঘুরে বেড়ানোর জন্য এটি শহরের ব্যস্ততম একটি স্থান আমরা দেখতে পাচ্ছি ওই দিনে হিরোসীমা আজ কি হয়ে উঠেছে পারমাণবিক বিস্ফোরণের স্থানটি এখন প্রাণবন্ত একটি সমৃদ্ধ পার্কে পরিণত হয়েছে আজ এই শহরটি এক দশমিক দুই মিলিয়ন জন সংখ্যার একটি প্রাণবন্ত মহানগর এটি একটি প্রধান বন্দর শিল্প এবং পর্যটন শহর হিসেবে দ্রুত এটি বিকশিত হচ্ছে অতীত থেকে এটি শিক্ষা নিয়ে কখনই অতীতে আটকে যায় না বরং কেবল ভবিষ্যতের দিকে মনোনিবেশ করে তারা আমাকে একটি অরিগামী পাখি দিয়েছে তিন দিন পরে মার্কিন যুক্তরাষ্ট্র হিরোসীমায় একটি পারমাণবিক ওয়ারহেড ফেলার পরে এটি নাগাস্কি শহরে আরেকটি ফেলে পঁচাত্তর বছরের বেশি আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই ওয়ারহেড গুলো ফেলে দেওয়া হয়েছিল এখন এগুলো আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছে হিরোসীমায় নিক্ষেপ করা পারমাণবিক ওয়ারহেড পনেরো কিলো টনের বিস্ফোরণ তৈরি করেছিল যা পনেরো হাজার টিএনটি শক্তির সমান নিউ ইয়র্ক শহরের কেন্দ্রস্থলে যদি এই পারমাণবিক ওয়ার হেডটি বিস্ফোরিত হতো তাহলে এটি দেখতে এরকম হতো বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটারের মতো হতো হলুদ বৃত্তিটি ফায়ারবলের ব্যাসার্ধ দেখায় যা বিস্ফোরণের ফলে নির্গত হয়েছিল লাল বৃত্তের মধ্যে প্রাণহানির হার প্রায় একশো শতাংশ হতো এবং সমস্ত কংক্রিট কাঠামো হয় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত অথবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো কালো বৃত্তের ভিতরের অধিকাংশ বসতি ধ্বংস হয়ে যেত এবং প্রচুর প্রাণহানি ও হতো হতো কমলা রঙের মৃত্যুটি সেই জায়গাটিকে নির্দেশনা করে যেখানে তৃতীয় ডিগ্রি যাওয়ার ঘটনা ঘটেছিল কিন্তু এই বিস্ফোরণের ধ্বংসাত্মক শক্তি তুলনায় কিছুই দেখায় না যা আজকে মার্কিন ইনভেন্টরির সবচেয়ে শক্তিশালী দশকে বারোশো কিলো টনের একটি বিস্ফোরণ তৈরি করবে অর্থাৎ হিরোসিমার বিস্ফোরণের আকারের চেয়েও আশি গুণ বেশি এটি এক দশমিক দুই মিলিয়ন টন টিএনটি এর শক্তির সমতুল্য বলা যায় যদি এটি নিউ নিক্ষেপ করা হতো তাহলে বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ এগারো কিলোমিটারের চেয়ে বেশি হতো এছাড়াও উনিশশো সালে অপারেশন ক্যাসেল ব্রাভো নামে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা পরীক্ষিত বৃহত্তম পারমাণবিক ওয়ারহেড রয়েছে এটি পনেরো হাজার কিলো টনের একটি বিস্ফোরণ তৈরি করেছিল হিরো সীমাতে বিস্ফোরণের এক হাজার গুণের চেয়ে বেশি যদি এটি নিউ ইয়র্কে নিক্ষেপ করা হতো তাহলে বিস্ফোরণের ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ পঁয়ত্রিশ কিলোমিটারের চেয়েও বেশি হতো তবে এর থেকেও বেশি শক্তিশালী পারমাণবিক ওয়ারহেড রয়েছে তিরিশ অক্টোবর উনিশশো সালে বিস্ফোরিত করা হয় যাকে সোভিয়েত ইউনিয়নের জার বোমা নাম হয় এটি এখন পর্যন্ত বিস্ফোরিত হওয়া সবচেয়ে বড় বিস্ফোরণ এটি পঞ্চাশ হাজার কিলোটনের একটি বিস্ফোরণ ঘটিয়েছিল অর্থাৎ হিরো সীমায় পারমাণবিক ওয়ারহেডের আকারের চেয়েও তিন হাজার তিনশো গুণ বেশি ফলস্বরূপ মাশরুমের মেঘ এতটাই লম্বা ছিল যে পৃথিবীর সমস্ত কিছু তুলনামূলক ছোট মনে হয়েছিল এটি যদি নিউ নিক্ষেপ করা হতো তাহলে বিস্ফোরণের ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ পঞ্চাশ কিলোমিটারের বেশি হতো এখনও মহাকাশ থেকে এটি দৃশ্যমান হতো যার পারমাণবিক ওয়ারহেড পঞ্চাশ বছর আগে উৎপাদিত হয়েছিল এবং এটি অনুমান করা হয় যে বর্তমান বিশ্বের সে পনেরো হাজার পারমাণবিক ওয়ারহেড রয়েছে যদি উনিশশো সালে পারমাণবিক অপ্রসারণ চুক্তি স্বাক্ষরিত না হতো তাহলে বিশ্বে এখনো অনেক বেশি শক্তিশালী পারমাণবিক ওয়ারহেড আবাসস্থল হতো এখানেই শেষ নয় এখানে আপনাদেরকে গল্প বলতে চাই ইয়ামাগুচি মিথবির জন্য কাজ করতেন যা আমরা এখন গাড়ির ব্র্যান্ড হিসেবে জানি এবং তিনি উনিশশো সালে আগস্টে একটি ব্যবসায়িক সফরে হিরোসীমায় সফর করেছিলেন তিনি বুঝতে পারেন যে তিনি ট্রেন স্টেশনের স্ট্যাম্পটি আনতে ভুলে গেছেন যা বিস্ফোরণের স্থানের কাছে ছিল এবং ঠিক সেই মুহূর্তেই তিনি পারমাণবিক প্রথম ওয়ার হেডের সাক্ষী হন আকাশে ভাসমান বিস্ফোরণের পর একটি আকস্মিক এবং তীব্র আলো তার কানের পর্দা ফেটে যায় এবং তাকে সাময়িকভাবে অন্ধ করে দেয় এবং তার শরীরের বাম দিকে মারাত্মকভাবে পুড়ে যায় কিন্তু তিনি তখনও বেঁচেছিলেন তিনি বাংকারে রাত কাটিয়েছেন এবং তার ক্ষত স্থানের যত্ন নেওয়া হয়নি পরের দিন তিনি কোনোভাবে নিজেকে স্টেশনের দিকে নিয়ে যান এবং হিরোসীমা ত্যাগ করেন এবং তার শহরে ফিরে আসেন তিনি অবশেষে বাড়িতে ফিরে তার ক্ষতস্থানের স্থানের চিকিৎসা করতে সক্ষম হন গুরুতর আহত এবং ভারী ব্যান্ডেজ থাকা সত্ত্বেও তিনি পরে মিৎসুবিশিকে জানান তিনি হিরোসীমার ব্যবসায়িক সফর থেকে ফিরে এসেছেন এবং এখন কাজ করতে পারবেন তিনি কাজে নেমে পড়েছিলেন যেন কিছুই হয়নি তার সাথে এটি আমাদেরকে জাপানিদের কঠিন দেখায়। আপনি করতে পারেন যে হিরোসীমিক পারমাণবিক হেড থেকে তিনি কিন্তু তিনি নাগাশগীতে ফিরে আসার জন্য দুর্ভাগ্যবান ছিলেন তিনি যখন ম্যানেজারকে হিরোসীমার অভিজ্ঞতার কথা জানাচ্ছিলেন ঠিক তখনই নাগাশগীতে বিশ্বের দ্বিতীয় পারমাণবিক ওয়ারহেড দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছিল আবারও তিনি একটি তীব্র দীপ্তির বিরুদ্ধে টিকে এসেছেন বিস্ফোরণ দেখেছেন এবং আবারও বেঁচে গিয়ে কাজে ফিরেছেন জাপানে শ্যুট করা প্রথম ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ এই আশ্চর্যজনক দেশ সম্পর্কে আরও দুটি ভিডিও আসবে আমি পাকিস্তান ইয়াকুর্স এবং তানজানিয়াতেও ভিডিও শুট করেছি আমি রুহি চ্যানের বিদায় নিচ্ছি